লূত আলাইহিস সালামের জামানায় ওরা পুরুষে পুরুষে জেনা করত, সমকামী যেটা বলা হয়। আজ ওইটা প্রমোট করার জন্য বিভিন্ন কায়দায় অনেকে এই দেশে চালু করতে চাচ্ছে। হযরত লূত তাদেরকে বাধা দিলেন, নিষেধ করলেন, কিন্তু না, don't care, কেউ কারো কথা মানে না, ওরা আরো বেশি করে আরম্ভ করেছে। আসরের সময় দুইজন ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিলেন, যাও। হযরত লূত নবীর কাছে এসেছে তারা, ফাংজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আরাফ 8 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনের 83 নাম্বার আয়াত, ইবনে কাসির তাফসিরে আছে। না আরো দলিল দেওয়া লাগবে? আল্লাহ পাক বলেন, দুইজন ফেরেশতা এসে বলছে, আল্লাহর নবী, আপনার যখন যারা ঈমান এনেছে আর যারা সমকামিতা করে না, এদেরকে নিয়ে আপনি চলে যান। এখানে মাগরিবের সময় আল্লাহর গজব নাজিল হয়ে এটা ডেড সি হয়ে যাবে। কি হবে? মৃত সাগর হয়ে যাবে, কারণ এটা পুরো পাল্টিয়ে দেব। ওরা আল্লাহর সিস্টেমকে পাল্টিয়ে ফেলেছে। আল্লাহ সিস্টেম দিয়েছে নারীর সাথে পুরুষের, আর এরা একেবারে পুরো উল্টিয়েছে। যে কাজ এ পৃথিবীতে আজ পর্যন্ত কেউ চালু করেনি, এমনকি কোনো পশু পর্যন্ত এই কাজ করে না, এরা লিপ্ত হয়েছে। এই জন্য আল্লাহ রাগ করে সিদ্ধান্ত পাঠিয়েছে, কিন্তু সাবধান, ইল্লাম রাতা, আপনার স্ত্রীকে নেবেন না। প্রশ্ন আসতে পারে, হযরত লূত নবীর স্ত্রীর চরিত্র কি খারাপ ছিল? তিনিও সমকামী ছিলেন? কথা বলেন না কেন? না, ভগবত তাফসীর আমার জীবনে আমি পড়লাম, প্রায় 42টার উপরে আমি দেখেছি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন। এদের সাথে যত তাফসীর মেলালাম আমি পাইনি। লূত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন না, কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করার নাই। গজব নাজিল হওয়ার পরে তাকে সদ্য আল্লাহ ধ্বংস করে জাহান্নামে দিয়ে দিলেন। কারণ কি? সব মুফাসসির এ ব্যাপারে একমত, লূত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন না, কিন্তু তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করত। অকুমিল্লাবাসী, মাথায় মগজ নেই আপনার? এত বড় পাওয়ারফুল নবী হযরত লূত আলাইহিস সালাম, তার স্ত্রী সাধারণ মানুষের না, নবীর স্ত্রী, নিজের চরিত্র ভালো, চরিত্রহীনা না, শুধু তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করার কারণে যদি আল্লাহ ধ্বংস করে জাহান্নামে দিয়ে দেয়। আজ অনেকে মনে করছে আমি তো নামাজ পড়ি, রোজা করি, আমার বউ পর্দায় থাকে, আমারে আল্লাহ জাহান্নামে দেবে, কি দেখে দেবে টের পাচ্ছেন না? আপনি হয়তো সব দিক থেকে ভালো, কিন্তু এমন মানুষকে সাপোর্ট করেন যার চরিত্র শয়তানের চাইতে খারাপ।
নিচে নামা লাগবে আরো। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা পৃথিবীতে কয়জন? আহ্বান জানাবো ফিরে আসেন, অন্য কাউকে দুনিয়ায় মানা জায়েজ নেই, তাহলে ঈমান ভেঙে যাবে। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন যে এখনো বুঝি নাই, এদিকে আসেন, আসেন, ওয়াজ পরে করবো, আসেন, আপনারা আগে মেরামত করে দিন। ওরে গলিয়ে খাওয়িয়ে দেওয়া হয়, এরপরও বলো হুজুর আমি এখনো বুঝিনি। হ্যাঁ, তুমি এত কিছু বোঝো। এখানে 200 টাকা কেজি তেল, কুমিল্লার বাজারে যদি 180 টাকা হয়, 20 টাকা বাঁচাতে দরকার হয় হেঁটে যাবে ওখানে। এটা তো ভালোই বোঝো। আর এত সহজ ভাষা এটা বোঝালাম, এখনো মাথা নাড়িয়ে বলছেন আমি বুঝিনি। এদিকে এর এখন বোখারি শরীফ দিয়ে হবে, এর বাকারি শরীফ লাগবে। সেদিন গোপালগঞ্জে এই আয়াতের তাফসীর করার সময় একজন আমারে বলছে, হুজুর এমন কায়দায় বাঁশ দিলেন আর কিছু করার নেই, বাঁশ পাবো কোথায়? আর এই যে স্টেজ সাজিয়েছেন এখানে বাঁশ ছাড়া আছে কি যে দেব, সব বাঁশ, এ দেওয়া ছাড়া আর কিছু দেওয়ার আছে? আমি কোরআন দিয়ে, হাদিস দিয়ে, বাস্তবতা দিয়ে বললাম। এরপরেও যদি কেউ না বোঝেন, আমার তো আর হাতে ওই যে দারোগা পুলিশদের মতো কিছু নেই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, এ নবী আপনাকে আমি দারোগা পুলিশ করে পাঠাইনি যে মানুষ পিটিয়ে হেদায়েত করা লাগবে না। সঠিক কথা তুলে ধরলাম, মানবেন না মানবেন ওটা আপনার ব্যাপার। তাহলে সাইয়েদিনা এটা যাদের ঠিক নেই, কিয়ামত পর্যন্ত দরুদ পড়লে ওই দরুদ কবুল হবে? 2 নম্বরে বলা হয় মাওলানা। মাওলানা মানে আমির হামজা কি না? মাওলানা শব্দের শাব্দিক অর্থ অভিভাবক, পথ প্রদর্শক, গাইডলাইন দাতা। নবীকে আমরা পথ প্রদর্শক, গাইডলাইন দাতা, অভিভাবক হিসাবে ঘোষণা দিলাম। হে আল্লাহ, তুমি যার উপরে রহমত নাজিল করবা তিনি আমাদের নেতা, আমাদের অভিভাবক। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আরো কথা আছে। আমার মা আমার এশার নামাজ পড়ে আছে সেই চট্টগ্রাম বাঁশখালী, এই জন্য খুব তাড়াতাড়ি করছে। মুফতি হারুন এসার সাহেবের নাম শোনেননি? ওনার সাথে অনুষ্ঠান তো খুব তাড়াতাড়ি, এই অনুষ্ঠানটা খালি মোবারক ভাইয়ের জন্য নেওয়া, আমার এইভাবে হয় না। কোথায় কালকে ছিলাম যে সিরাজগঞ্জ, আজকে এখানে দিনের বেলা, এরপরে এখানে। আমার শরীর মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি এখন। একটু দোয়া করেন অন্তত আয়াতটা যেন শেষ করে চলে যেতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। এ পর্যন্ত থাক। সূরা বাকারার 281 নাম্বার আয়াতের প্রথম অংশ এটা। আল্লাহ পাক বলেন, ভয় করো ওই দিনকে যেদিন তোমরা সবাই ফিরে যাবে আল্লাহর নিকটে। কার নিকটে? অন্য জাতির লোক যেহেতু এখানে নেই, এই জন্য আমি ওই দিকে আর না গিয়ে সরাসরি বলছি, এখানে যারা মুসলিম দাবিদার সবাই ফিরে যাওয়া কার কাছে? এটা বিশ্বাস আমরা করি তো? আরো জোরে বলে করি। ওখানে ফিরে যেয়ে কি করবে? আল্লাহ পাক যে বিচার ব্যবস্থা তৈরি করে রেখেছেন, আল্লাহর বিচারের সিস্টেম যেটা, আল্লাহর প্রথম বিচারে কোনো অবিচার বলে কিছু পাবেন না। কথা বুঝতেছেন? আল্লাহর বিচারের ব্যবস্থায় কোনো অবিচার, এইভাবে বললেন, আল্লাহর বিচারে কোনো অবিচার আছে? এই এটা কল্পনাও করা যায় না। দুই নম্বরে আল্লাহ পাক যদি ন্যায় বিচার করে কেউ দুনিয়ায় বাঁচবে না। আরো আসতে বলেন, আল্লাহ পাক ন্যায় বিচার করলেও বাঁচবেন না, আর অবিচার তো করেনি না, তাহলে কি করবেন আপনি? হ্যাঁ, তিন নম্বরে আল্লাহ পাক যদি কাউকে মাফ করে দেয়, এই লোকটা পরিত্রাণ পাবে। এই জন্য আল্লাহর বিচার ব্যবস্থায় প্রথমে আপনাকে আল্লাহ স্রেফ ডাকবেন একা, বলবেন হামজা এদিকে আয়। আমি কি বেশি বললাম এটা? আর সারা বাংলাদেশে কে যেন ছড়িয়ে দিয়েছে যে কিয়ামতের দিন বিভিন্ন পীর সাহেব লক্ষ লক্ষ মুরিদ নিয়ে স্লোগান দিতে দিতে উঠবে। এটা কোরআনে কারিমের প্রকাশ্য বিরোধী কথা। সূরা মরিয়ম 16 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের 85-95 নম্বর আয়াতের ভেতরে আছে, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে স্রেফ একা একা। কুমিল্লাবাসী, তিনটা বছরে তো মানুষ ছিলাম না, কারণ একটা ঘরে এদিকে 3.5 হাত, এদিকে 2.5 হাত, পিরায় কবর, 24 ঘন্টা আমাদের তালা লাগিয়ে রেখেছিল। দুনিয়া কি আর ভেতরে কি কিছুই জানতাম না, মনে হচ্ছে এইটাই আমার দুনিয়া। ওখানে থেকে আমি যতটুকুই বুঝেছি এই 3 বছরে, আমি আমার ইমান থেকে আবার বলছি, সত্য কথা বলছি। মাঝে মাঝে আমার মনে হতো, আল্লাহ আমি এখনই যদি মারা যাই, আর তুমি যদি বলো আমির হামজা সালের জানুয়ারির 31 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, তোর জবাব দেওয়া লাগবে না, যা।
শুধুমাত্র ফেব্রুয়ারির 1 থেকে 15, এই 15টা দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। ওই 3 বছরে তো অন্তত অন্য কোনো গুনাহ করার আর সুযোগও ছিল না, করিও নাই। কথা বলেন না কেন? কারণ কোনো সুযোগ নেই, মেয়ে লোক দেখার কোনো সিস্টেম নেই, টিভি সিনেমা নেই, মোবাইল তো নেই, তো গোনা করবো কি দিয়ে? 24 ঘন্টা হয় কোরআন শরীফ নাই নফল নামাজ, সবচেয়ে বেশি বেশির বেশি পড়া লাগতো না বঙ্গবন্ধু জীবনী, তো রাত কি পড়বো? এই পড়ে পড়ে মনে করেন সময় কাটালাম। ওই সময়ও মারা গেলে যদি এরকম মনে হতো যে আল্লাহ এখন মারা গেলে অন্তত এই 15 দিনের হিসাব দেওয়াও সম্ভব না, আর আমার সম্ভব না, আপনারা পারবেন না? আপনারা পারবেন। এলাকায় এত আল্লাহর ওলি আছে। শরীরে তো কাশিটা দেশে ঝামেলা হয়ে গেছে। দ্বিতীয় নম্বরে আমার মহান রবের বিচারে কিয়ামতে প্রতিটি মানুষ আসবে যেহেতু একা একা, তাহলে এই কথা যারা ছড়িয়েছে মানুষের সামনে বিভ্রান্ত, যে অনেক মানুষ আশা করে থাকে বাবা যখন ধরেছি কোনো অসুবিধা নেই। অনেকে একজন আবার দুই পীরের মুরিদ হয় যে দুই বাবা ধরে শুধু এইরকম মারবে, হ্যাঁ মারবে ঠিক, জান্নাতে পড়বেন না, জাহান্নামে পড়বেন। দ্বিতীয় নম্বরে আপনি কিয়ামতে একা উঠবেন না এবার আর। সূরা বনি ইসরাইল 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াতের প্রথমে আছে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতে এবার আল্লাহ প্রতিটি মানুষকে ডাকবে তার ইমামের সাথে, তার নেতার সাথে। কার সাথে? আপনি একটু বিশ্বাস করেন তো কোরআনের আয়াতটা। কিয়ামতে যদি আপনার নেতার সাথে আপনাকে ডাকে, আপনি যে নেতার আদর্শ মেনে চলেন, যার পেছনে স্লোগান দেন, বলেন তো ওই লোকটার দিকে তাকালে আল্লাহ খুশি হবে না বেজার হবে? দেখলেন, এখনই বলছে বেজার হবে, তো ধরা খেয়ে বসে আছে। কারণ আগে নেতা, এরপরে কর্মী। এমন নেতার পেছনে আপনি স্লোগান দিলেন যার চরিত্র ফুলের মতো পবিত্র বলে, যে লোকটা রাত 9টার পরে ঠিক মতো মাটিতে পা পড়ে না, কথা বলে না কেন? লাল পানি খেয়ে তাল গাছ ধাক্কা দিয়ে বলে মিয়া ভাই সাইড দিয়ে কতক্ষণ দাঁড়াবো। এই লোকটা আপনার আদর্শ, এর পেছনে আপনি স্লোগান দিলেন, কিয়ামতে ওকে আল্লাহ আগে ডাকবে, এরপরে পেছনে থাকবেন আপনি। ওরে দেখেই তো আল্লাহর রাগ হয়ে যাবে, আপনার পর্যন্ত যাওয়া লাগবে না।
আমার আর বোঝানোর ভাষা নেই। এরপরেও যদি কেউ না বুঝে বলেন না আমি বুঝবো না, তুই যদি বোঝাতে পারিস সে তাল গাছ আমি দিয়ে দেব। ওর বউ বলছে তুমি এত সহজে কথা বলে ফেললে, বলে বোঝা কামারে কিয়ামত হয়ে যাবে, আমি বসবো না, তাল গাছও দেবো না। এত কায়দায় আপনাদেরকে আমি কোরআনের আয়াত দিয়ে হাদিস দিয়ে বাস্তবতায় নিয়ে এসে বলছি, এরপরও যদি কিছু মানুষ মনে করে না এ হুজুর মনে হয় ওই দলের, আল্লাহর কসম নবী এসে ওয়াজ করলেও বলতো নবী মনে হয় ওই দলের। আশা করছি আপনার কলবে ধাক্কা লাগবে, বিবেকে ধাক্কা লাগবে, আপনি পরিবর্তন হওয়ার নিয়ত করবেন। আল্লাহ তৌফিক দিন, আমিন। আল্লাহর বিচারে কোনো অবিচার, আরো জোরে, আরো জোরে বলেন, ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, সবাই ধরা খাবে। ঠিক আছে? বনি ইসরাইলের একজন 1000 বছর ইবাদত করে মনে মনে ভাবছে আমি যা করলাম আল্লাহ আমারে জান্নাত না দিয়ে পারে না। হঠাৎ আল্লাহ তাকে স্বপ্ন দেখালেন যে মারা গেছে। মারা যাওয়ার পরেই তাকে কবরের ভেতর থেকে উঠিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ হাজির করছে। ডাক দিয়ে বলছে, বান্দা বিচার শুরু হয়ে গেছে, যা জান্নাতে চলে যা, জবাব দেওয়া লাগবে না। লোকটা মনে মনে বলছে, আল্লাহ এত ইবাদত করলাম, একটু সংবর্ধনা দিলে না, মারহাবা, ধন্যবাদ, thank you কিছুই বললে না, শুধু বলছো যে জান্নাতে চলে যা, একটা কথা হলো। আল্লাহ পাক মনের ভাষা বুঝতে পেরে ফেরেশতাদের বলে, যেখানে জাহান্নামের গরম ওঠে ওই জায়গা নিয়ে ঘোরা। একটা ঘড়ি এনেছে, বলছে ভাই খুব পিপাসা লেগেছে, একটু পানির ব্যবস্থা করো। ফেরেশতারা বলছে এটা দুনিয়া না, এটা ময়দানে মাহশার, এখানে ফ্রি মাংনা কোনো কিছু পাওয়া যায় না, যদি পেতে চাও তোমার 1000 বছরের ইবাদত দেওয়া লাগবে। আমার জীবন বাঁচে না, করবো কি? এক গ্লাস পানির ব্যবস্থা করে ওটা দিয়ে দিয়েছে। পানি খেলে মানুষের প্রসাবের চাপ দেয়, কথা বলে না কেন? এবার প্রসাব করার জন্য অস্থির হয়ে পড়েছে। যেখানে সেখানে বসে কাজ করার পরে আল্লাহ ডাক দিয়েছে, বান্দা এক গ্লাস পানি ভিতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে ফেলে দিলে, এই জন্য তুমি 1000 বছরের ইবাদত দিয়ে দিলে, 1000 বছর হায়াত দিয়েছিলাম, প্রতিদিন কত গ্লাস করে পানি পান করেছো, এই হিসাব না দিয়ে আজকে তোরে জান্নাতে দেব না, যা। এই জন্য আল্লাহ যদি ন্যায় বিচার করে কেউ বাঁচবে না। হ্যাঁ, একটা মাত্র উপায় আছে, কাবা শরীফ তাওয়াফ করার সময় এজন্য মানুষেরা ষষ্ঠ চক্কর দিয়ে বলে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন তুমি আমার মালিক, আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, আমি তোমার দাস। এ গোলাম আর দাসের ভেতরে, মালিক আর গোলামের ভেতরে অনেক দেনা পাওনা থাকে। তুমি আমার মালিক হিসাবে সেই বীর্য থেকে হামজা বানিয়েছো। কথা বলে না কেন? আমার যা যা দরকার ছিল সবই তুমি দিয়েছো, কিন্তু তুমি যে আমার মালিক, আমি গোলাম হিসাবে তো কিছুই দিতে পারিনি আজ পর্যন্ত। আমার একটা বিষয় আছে যে তুমি আমারে দয়া করে মাফ করে দাও। কিয়ামতের দিন যদি আল্লাহ সত্যিই বলে হামজা যা তোরে মাফ করে দিলাম, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সূরা আলে ইমরান 4 নাম্বার পারার 13 নাম্বার পৃষ্ঠার 13 নাম্বার লাইনের 185 নাম্বার আয়াতের মাঝে আছে। আল্লাহ বলেন ওই লোকটার জীবন সফল যে 41 সাল পর্যন্ত ক্ষমতায় আছে। ও আল্লাহ, ওই লোকটার জীবন সফল সারা বাংলাদেশের যে লোকটা মালিক, বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই লোকটার জীবন আল্লাহর দৃষ্টিতে সফল যে লোকটাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে। দুনিয়া সব হারিয়ে গেল, অন্তত এই ঘোষণা যেন কিয়ামতে আল্লাহ পাক আমাদের জন্য দেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলে আমিন। আল্লাহ পাক ময়দানে মাহশারে যেন বলেন বান্দা যা, তোরা যা হিসাব নেব না, কারণ আমি অবিচার করি না, ন্যায় বিচার করলে তুই ধরা খাবি, বাঁচবি না। আমার এই গাফফার নামের খাতিরে তোরে আমি মাফ করে দিলাম, যা। কিয়ামতে আল্লাহ এরকম একটা অনুষ্ঠান নিজে বানাবেন আর নিজেই থাকবেন সভাপতি, বিশ্ব নবী হবেন প্রধান অতিথি, যারা জান্নাত পাবে তারা থাকবে শ্রোতা। দাউদ আলাইহিস সালামকে বলবেন সূরা তাহা তেলাওয়াত করেন, অনুষ্ঠান উদ্বোধন হবে। বিশ্ব নবী সূরা রহমান তেলাওয়াত করে জান্নাতি মানুষদেরকে শোনাবেন। সর্বশেষ সভাপতি যিনি আমাদের মালিক, তার কুদরতের কণ্ঠ দিয়ে সূরা ইয়াসিন পড়বেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। তাফসিরে মুফাসসির লিখেছেন আল্লাহর কুদরতের ওই কণ্ঠে জান্নাতের ওই পরিবেশে এক একটি আয়াত শুনতে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, দুনিয়ায় এক দুই করে যেভাবে গণনা করো, আল্লাহর কণ্ঠে এক একটা আয়াত শুনতে সময় লাগবে 50,000 বছর।
কুমিল্লার এই ময়দান থেকে মুসাফির অসুস্থ মাজলুম অবস্থায় দোয়া করছে, মালিক কিছু যদি তোমার ভালো না লাগে কিয়ামতের ওই ময়দানে তুমি আমাদের সবাইকে অন্তত জান্নাতে শ্রোতা হিসাবে একটু জায়গা করে দিও। আয়াতের পরবর্তী অংশটা ছিল একটু মারাত্মক। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এই পৃথিবীতে যে যেই পরিমাণ কাজ করেছে, ভালো কাজ হোক মন্দ কাজ হোক, ওটা তাকে দেওয়া হবে। কি হবে? আমরা এর আগে যারা তাফসীর পড়েছি, এখানে যারা আছে মুরব্বী আলেম, ওনাদের কাছে জিজ্ঞাসা করেন ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা মানে কি? আগেকার মুফাসসির যারা তাফসীর নিয়ে অনার্স মাস্টার্স করেছে, কামেল পাস করেছে, দাওরা করেছে, ওনারা বলবে দুনিয়ায় যাররা পরিমাণ ভালো কাজ হোক মন্দ কাজ হোক আল্লাহ কিয়ামতে ওইটা দিয়ে দেবে। কি করবে? না না, ওখানে দেওয়ার কথাটা নেই। আতা এত মানে দেওয়া, এখানে আছে ইয়ারা, রা ইয়ারা মানে দেখানো হবে। দুনিয়াতে আপনি যাররা পরিমাণে যদি ভালো খারাপ কাজ করেন, কিয়ামতে আপনি ভিডিও ক্লিপ আকারে দেখতে পাবেন। এখন যদি বলেন তাহলে ওনারা যে 20 বছর আগে 50 বছর আগে পাশ করলো ভুল করেছে না? যুগের জ্ঞানের আলোকে সভ্যতার নিরিখে ওই সময় যদি ওনারা বোঝাতো মানুষকে যে দুনিয়ায় যা করেন ওইটা কিন্তু কিয়ামতে আপনি দেখতে পাবেন। এ ভিডিও ক্যামেরা আবিষ্কার হওয়ার আগে ওটা মানুষকে বোঝানো সম্ভব না। কথা বলেন না কেন? এ ভিডিও ক্যামেরা আবিষ্কার হওয়ার আগে 100 বছর আগে মনে করেন একজনকে যদি বলতেন, ভাই আপনি যা করছেন এইটা কিন্তু কিয়ামতে আবার হুবহু এটা দেখতে পাবেন, ও বলতে বাদ দেন, একটা জিনিস অতীত হয়ে যাওয়ার পরে আবার দেখা যায় কি করে। এখন এই ভিডিও ক্যামেরা, মোবাইল, এই ল্যাপটপ আসার কারণে দুধের বাচ্চাও বোঝে যা করছি 10 বছর পরে ঠিক এইভাবেই দেখা যাবে। এজন্য আপনি যা করছেন পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতে পাবেন, এমন কিছু করবেন না মনে করছেন অনেকে কিছু জানে না। রাতের আধারে গোপন মিটিং করে কাকে ধরিয়ে দিয়েছেন কেউ, ওটা ক্যামেরায় তোলা আছে না নেই? কোটি কোটি কুমিল্লার মানুষ ওই সময় থাকবে, আপনাকে দেখাবে, এই দেখ গোপন ষড়যন্ত্র করে মিটিং করে কারে ধরিয়েছিস দেখ। লজ্জায় সেদিন বাঁচবেন। সতর্ক করে গেলাম কোরআন দিয়ে, এরপরেও যদি আপনি সতর্ক না হন আপনি টাটকা আবু জেহেল। আবু জেহেল দেখার জন্য মক্কায় যাওয়ার দরকার নেই।
ওরে আল্লাহ, নিকৃষ্ট, ঘৃণিত, লাঞ্ছিত, অপমানিত কি করেছে আপনি দেখেন। কাবা শরীফ তাওয়াফ করার পরে হঠাৎ দেখি আমার পেটে ব্যথা। এক পুলিশকে বললাম, ভাই আমার পেটে ব্যথা করছে, এতক্ষণ তো ভালোই লাগছিল। পুলিশ আমারে বলে, এটা জায়গা কোনটা আপনি জানেন না? না তো, আবু জাহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি যান। পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আমাকে বোঝাতে চেয়েছে, হামজা 3.5 লাখ টাকা ওই সময় 16 সালে এত টাকা খরচ করে আসলে আর শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আজ হয়তো পৃথিবীর জালেম ছাড়া মাজলুমরা হয়তো কিছু লিখতেও পারে না, জানতেও দেয় না। সময় যেদিন আসবে আপনি যত দামি মানুষ হন না কেন, আপনার নামও কেউ রাখবে না, আপনার বাড়ি ঘর পর্যন্ত পায়খানা আল্লাহ বানিয়ে দিতে পারে। এজন্য কারো উপরে জুলুম করবেন না। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, যা যাই করেছেন ওটা আপনি দেখতে পাবেন ভিডিও ক্লিপ আকারে। অহম লা ইউজলামুন, কারো উপরে জুলুম করা হবে না। আমি ওইটা ধরার জন্য তাড়াতাড়ি আসি, 3:30 বাজে, সময় আর নেই, অন্তত 3.5 ঘন্টা 4 ঘন্টা সময় লাগবে সেই বাঁশখালী। আবার যদি নিয়ে আসেন আগামীতে কোনো জায়গায় রাতের বেলা মাহফিল নিয়ে কথা বলবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে কুমিল্লার মানুষগুলো এত পাগল, এরা ছুটে এসেছে রোদের ভেতরে। আল্লাহ, আমার মনে হয় নবী এখন বেঁচে থাকলে এরা ওমরের মতোই করত। মেহেরবানি করে তুমি সাহাবীদের সাথে এদেরকেও কবুল করে নাও। মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছে কবুল করো, মঞ্জুর করো। আমার ডক্টর মোবারক হোসেন ভাইকে আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। আমাদের রাহবার আল্লামা লুৎফুর রহমান অসুস্থ, শেফায়ে কামেলা জেলা নসিব করো। এই মাহফিলের আয়োজন যারাই করেছে এই পরিবারের, আল্লাহ এই পরিবারের লোক যারাই কবরে আছে কবরগুলো জান্নাত বানিয়ে দাও। আমার শরীর, কণ্ঠ এবং সময়ের দিকে তাকিয়ে আমি তাড়াতাড়ি শেষ করে দিলাম। যতটুকুই শুনেছি বুঝে কাজ করার তৌফিক দাও। মা বোনদেরকে তুমি রোগ শোক থেকে বাঁচাও। আল্লাহ তুমি তাদের স্বামী স্ত্রীর ভেতরে মিল মহব্বত পয়দা করে দাও। দুনিয়ার জীবনটা যে ধোকা, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটা বোঝার তৌফিক আমাকে সহ প্রত্যেককে তুমি দিয়ে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখনই মরণ আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।